মধ্যবিত্ত সংসারে শুধু টাকা দিয়ে নয়, বুদ্ধি খাটিয়ে পরিকল্পনা অনুযায়ী সংসার চালাতে হয়, তবেই সংসারের উন্নতি হয়। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। এই যে আজকের ভিডিওটা শুরু করলাম রসনা ফলের গাছ থেকে। দেখো এই গাছটা না কি সুন্দর ফুল ধরেছে, এই ফুলের পরপরই কত বড় বড় ফল আসবে। আর এই ফলটার নাম হচ্ছে রসনা ফল। গরমকালে বেশ ভালো লাগে, পুরো রসনার মতনই টেস্ট হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে ছাদে চলে এসেছিলাম, একটুখানি ঘ্যাটকল পাতা নেব। এটাকে বেটে খেতে না বেশ ভালো লাগে, কালো জিরা ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে বেশ সুন্দর লাগে কিন্তু খেতে। তাই একটুখানি অল্পই নেব না বেশি নেব ভাবছি, অল্প একটুই নিলাম। আর এটা গলা ধরার তেমন একটা ভয় নেই, তার জন্য কটা নিতে এসেছি। তা বেশ কয়েকটা নিইনি, অল্প কয়েকটাই নিয়েছি। এটুকুনি বাটবো ওখানে আমার আর আমার হাজব্যান্ডের মোটামুটি হয়ে যাবে। ছেলেমেয়েরা এসব আবার তেমন একটা খায় না। আর এইদিকে একটু সবজিগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। এখন হচ্ছে গিয়ে বর্ষাকালের জিনিস এনে পরেই না সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে একটু গুছিয়ে নিতে হয়, না হলে নষ্ট হয়ে যাওয়ার সত্যি কথা মানে বেশি একটা দেখা দেয়। কী বলুন তো, মধ্যবিত্ত সংসারে এই সমস্ত কাজগুলো যদি টুকিটাকি কাজগুলো একটু দেখে শুনে করা যায়, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে টাকাটা সঞ্চয় করা সম্ভব হয়। কারণ প্রতিটা কাজ একটু চোখ কান খোলা রেখেই করতে হবে। টাকা পয়সার হিসাব এবং কি তা কীভাবে খরচ করার, এই সমস্ত কিছুই নিজেদের একটা পরিকল্পনা অনুযায়ী করা দরকার। এই পরিকল্পনাটা যদি তুমি আগে থেকেই ভেবে রাখো, তাহলে দেখবে মাসের শেষে তুমি অনেকটা টাকা সঞ্চয় করতে পারছো। একটু ঘরের কাজ সেরে একটু বেরিয়ে পড়েছিলাম মার্কেটিং করতে। আজকে যেহেতু রোববার, ছুটির দিন, তাই ভাবলাম যাই একটু টুকিটাকি কেনাকাটি করে আনি। আর এখন তো জানোই সকলে সামনে পুজো আসছে, জামা কাপড়ের প্রচুর দাম হবে, তাই বলতে পারো একটু হাটের দিকেই গিয়েছিলাম সস্তায় জামা কাপড় কিনতে। আমি কিন্তু এই সস্তার জিনিস সবসময় একটু খুঁজি, যাতে করে আমার সংসারের জন্য আমি যেন টাকা সঞ্চয় করতে পারি আর আমার সংসার চালাতে যেন কোনো রকম অসুবিধা না হয়। দোকানে যে জামাটার দাম নেবে হয়তো ৫৫০ টাকা, সেই জামাটা কিন্তু হাটে ৩০০ ৩৫০-র মধ্যেই চলে আসে। তাহলে কতগুলো টাকা কিন্তু সঞ্চয় করা যায়। আর এইদিকে দেখো হচ্ছে গিয়ে বাড়ি চলে এসেছি। বেশি একটা হাটের ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ফোনটা বের করতেই পারিনি। আর জানোই তো আমার ফোনের পিছনের যে কাজটা, মানে ক্যামেরার কাজটা, ওটা আগে থেকেই নষ্ট, তার জন্য আমি আর ফোনটাকে বেশি একটা নষ্ট করতে চাই না, তাই বৃষ্টিতে ফোনটা তেমনভাবে হাটে ভিডিও করা হয়নি। আর যা যা কিনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবই, তার জন্য আর অত সেইভাবে ভিডিও করিনি। বাড়ি এসে দেখি ছেলে মেয়ে একেবারে ঘর দুয়ার ইলট পালট করে রেখে দিয়েছে, তাই আমি এবার তাড়াতাড়ি করে এবার একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর সকলে দেখেই বুঝতে পারছো বিছনার চাদরটা নতুন কিনে এনেই পাতিয়েছি, একটু বেশ ভালো লাগবে। আর ওইদিকে যা পুরনো বিছনার চাদরগুলো আছে ওগুলোকে দিয়ে না অন্যান্য কাজে ব্যবহার করতে হবে, তাই জন্য একটু পাতালাম, বেশ ভালোই লাগছে। আর এদিকে একটুখানি ঘর দুয়ারটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে মানে আমার কোনো কাজই পড়ে না থাকে। সব কাজ একটু সময়ের মধ্যে করাটাই ভালো, তাহলে তুমিও নিজের জন্য একটু সময় পাবে এবং তুমি চেষ্টা করতে পারবে তোমার সংসারটাকে তুমি কতটা সুন্দরভাবে পরিকল্পনা অনুযায়ী চালাবে। সংসার চালাতে গেলে বুদ্ধির কিন্তু বিশেষ প্রয়োজন, বুদ্ধি ছাড়া কখনোই সংসার চালানো সম্ভব নয়। সকল মধ্যবিত্ত ঘরের মেয়ে বউরাই তাদের সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটু তো বুদ্ধি খাটায়। বুদ্ধি না খাটালে আজকালকার বাজারে সংসার চালানো সম্ভবই না, কারণ বুদ্ধি থাকতেই হবে। সবাই কিন্তু বুদ্ধির দ্বারাই তাদের সফলতা অর্জন করে। এবার একটু বলতে পারো যে বুদ্ধি খাটাবে কী করে? বুদ্ধি খাটাতে হলে তোমাকে প্রথম থেকেই পরিকল্পনা ঠিকঠাকভাবে করে নিতে হবে। পরিকল্পনা যদি তুমি ঠিকঠাকভাবে করে নাও প্রথম থেকেই, তাহলে তুমি কিন্তু টাকা সঞ্চয় করতে পারবে। আর সংসারের সুখ আসে কিন্তু টাকার হাত ধরেই। তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে আমি ব্রাহ্মণী শাক এনেছিলাম, সেগুলো এনে আলাদা রেখেছিলাম, তাই ভাবছি আজকে সেগুলোর একটু বড়া করব। এই বড়াগুলো খেতে না বেশ ভালো লাগে। আর বলতে পারো একটা রেসিপিও হয়ে গেল। ছেলেমেয়েরা এগুলো দিয়ে মোটামুটি ভাতটা খেয়ে নেবে। আর সকালের দিকে বেশি একটা কিছু রান্না করিনি, করেছিলাম ডাল আর ব্রাহ্মণী শাকের বড়া, সেটা দিয়ে ছেলেমেয়েরা সকালটাতে খেয়ে নিয়েছে। আর এদিকে দুপুরবেলার দিকে ওর বাবা একটু মাছ এনেছে। আমাদের তেমন একটা মাছ খাওয়া হয় না, আমরা একটু শাকসবজিটা একটু বেশি খাই, কারণ হচ্ছে গিয়ে আমাদের মাছ আমাদের ঘরে তেমন একটা কেউ ভালো খায় না। আর এই মাছ আনাটা একটু ব্যয় সাপেক্ষ, যেটা মধ্যবিত্ত সংসারে কখনোই সম্ভব নয় রোজ রোজ মাছ কিনে খাওয়া। তাই আমরা সবজিটা ভালো খাই। আর সকলেই জানে যে সবজিটা খাওয়া যে কতটা শরীরের পক্ষে ভালো, যা সুস্থতা প্রদান করে প্রতিটা মানুষের ক্ষেত্রেই। তাই সুস্থ থাকাটাও কিন্তু অ্যাকচুয়ালি টাকা সঞ্চয় করা একটা অন্যান্য টিপস হতে পারে। কারণ আসলে অসুস্থ হলে আজকালকার দিনে যেভাবে মানে চিকিৎসার ক্ষেত্রে খরচ, সেই খরচটা যদি না হয়, তোমার শরীর যদি সুস্থ থাকে, তাহলে তোমার সেই যে চিকিৎসার খরচের যে টাকাটা, সেই টাকাটা তুমি কিন্তু সঞ্চয় করতে পারবে। আর সেই সঞ্চয় টাকাটা দিয়ে তুমি তোমার ঘরের কোনো জিনিসও করতে পারবে, তাতে কোনো দ্বিধাবোধ থাকবে না। তোমার শরীরও সুস্থ থাকলো, তুমিও মনের দিক থেকে একদম আনন্দও পেলে এবং আর তুমি অন্য কাজের উৎসেও যোগদান করতে পারবে। আর তুমি অন্য কোনো কাজের উৎসে যদি নিজেকে যোগদান করাতে পারো, তাহলে তুমি কিছুটা টাকা সেখান থেকে আয় করতে পারবে। আর টাকা আয় করে আনা মানে তোমার বুদ্ধি অনুযায়ী সেই টাকাটাকে তুমি সঞ্চয় করতে পারবে। আর এদিকে দেখো, আমি যে কেনাকাটি করে এনেছি সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমেই যে গ্রাউন্ডটা দেখালাম ওটা আমার। আর এই যে একটা কিনেছি নাইটি, এই নাইটিটা না একদম কম দামে পেয়েছি, তাই কিনে নিয়েছি মাত্র 120 টাকা। আর এই নাইটি যদি আমি বাইরে থেকে কিনতাম হয়তো 160 টাকা বা 180 টাকা চেত, তাই আমি 120 টাকায় কিন্তু একটা নাইটিকে পেয়ে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার একটা মেয়ের জন্য একটা জামা কিনেছি, এই জামাটা নিয়েছে 250 টাকা। এই জামাগুলো যদি বাইরে কোনো দোকান থেকে কিনতাম তাহলে কিন্তু অনেকটা দাম নিয়ে নিত। এই জামাগুলো আমি বাইরের দোকান থেকে জিজ্ঞাসা করেছিলাম, চেয়েছিল 450, 400, কিন্তু দেখো হাট থেকে আমি অনেক সস্তায় পেয়ে গেছি। আমার মেয়ের জন্য এই জামাটা নিয়ে এসেছি। আর আমার যে গ্রাউন্ডটা দেখলে ওটা দোকানেই চেয়েছে 700 থেকে 750, 550, কিন্তু আমি হাট থেকে 350 টাকার মধ্যে পেয়ে গেছি। আসলে আমাদের বাড়ির সকলে একটু হাটটা ফলো করি আমরা, কারণ আমাদের বাড়ির আশেপাশে অনেক হাট বসে, যার থেকে একটু সস্তায় জামা কাপড় কেনা যায়। আর এই বুট দুটো দেখতে পাচ্ছ, পুরো একেবারে সস্তায় কিনেছি বন্ধুরা। দুটো বুট কিনেছি 500 টাকায়। এই বুটগুলো যদি বাইরে কিনতে যেতাম তাহলে এক একটা বুটের দামই হয়তো 350, 300 চেয়ে বসতো, কিন্তু দেখো দুটো কিনেছি, তাই আমাদের 250 টাকার মধ্যে দুটো বুট হয়ে গেছে। একটা ছেলের বুট কিনেছি আর একটা আমার বুট কিনেছি। এবার বাইরে এই যে আমার বুটটা যেটা বাইরে যদি কিনতাম এটা 600, 700 তো চেয়েই বসতো, কিন্তু যেহেতু হাট থেকে কেনা তার জন্য একটু কম নিয়েছে। আমার এই বুটটার হচ্ছে গিয়ে দাম হয়তো 350 টাকা টোকা পড়েছে বা 300 টাকা। ছেলের বুটটা একটু দাম কম। এবার দুটো একবারে কেনা তো, তাই জন্য 500 টাকা নিয়েছে, তাই দুটোর দাম 250 করেই ধরেছি। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে তো এরকম ছোটোখাটো হাট বসে, তাই আমরা সকলে সেই হাটগুলোর মানে কবে বসে সেই দিনক্ষণটা একটু ঠিক রেখে মোটামুটি মার্কেটিং করি। এগুলো যদি বাইরে থেকে কিনতাম আমার এখানে মানে অনেক দাম হয়ে যেত। এই বুদ্ধিগুলো তো আমি খাটাই না, এই বুদ্ধিগুলো কিন্তু সবসময় খাটাতে হবে, যাতে তোমার যে জিনিস দরকার সেটা তুমি কেনো, কিন্তু একটু কম দামের মধ্যে, তাহলে যেহেতু তুমি টাকা সঞ্চয় করতে পারো।
যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু ক্ষমা করে দিও। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে হাট থেকে এসেই না রান্নাবান্না করে তোমাদেরকে তো দেখালাম এই জিনিসপত্রগুলো, এবার এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলোকে তুলে নিচ্ছি। এখন বৃষ্টির সিজন, খালি বৃষ্টি হচ্ছে, তাই যখনই একটু সুযোগ পাই মোটামুটি জামা কাপড়গুলো কেচে একটু রোদে দিয়ে আসি। ঘরেই তো মিলতে হবে, কারণ আর কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।